এই কাকা, আসসালামু আলাইকুম। আপনি কি নিয়ে আইছেন এগুলা? আমের ভর্তা। আমের ভর্তা কি বানিয়ে বিক্রি করেন? সারাদিনে কত বেচা হয়? কত বেচা হয় সারাদিনে? আমের ভর্তা সারাদিনে কত বেচা হয়? আজকে ধরছি কাকারে। কাকা, আজারানি কি আজারানি থাকে?
হয় 500-600।
500-600 হয় সারাদিনে, 500-600 হয়। আম কত করে কিনছেন? আমার দিকে তাকান একটু।
আম তো 300 টাকা, 200।
কেজি কত করে?
40 টাকা।
40 টাকা কেজি। 40 টাকা কেজি আম কিনে 400-500 টাকা কামাই করেন প্রতিদিন, না?
400-500।
তাহলে 200 টাকা কামাই হয়।
200।
আচ্ছা, 200 টাকা কামাই হলে কি সারাদিনে পোষাইবো? আপনার সংসারে কেরা কেরা আছে? মেলাটি কেরা কেরা? কেরা কেরা?
আছি 27।
27 জন। ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে।
তিন ছেলে। ছেলেরা কামাই রুজি করে?
করে।
আপনারা কি কামাই রুজি করে দেয়?
কিছু কিছু দেয়, আবার দেয় না।
আমরা আজকে আমের ভর্তা খাবো। আমরা কাকারে ডাইকে আনছি। আমার সাথে আছে আলম, আমার ভাই আলম, ভাই শফিক, আমার আরেক ভাই আব্দুল আজিজ ভাই।
কাটুন না।
এই বেশি করে বানান, বেশি করে,
বেশি করে বানান।
বেশি করে বানান, সবাই মিলে খাবো আমরা, সমস্যা নেই,
আমরা খাবো আজকে সুজন ভাইয়ের পক্ষ থেকে
আম ভর্তা।
কোনো সমস্যা নাই। তোমরা যেটি পারো এটি খাও, সমস্যা নেই। আজিজ ভাই গেল কিনা আবার? আজিজ ভাই,
আর তো সামনে
এই রাজু বাবা,
এটা আজিজ ভাই। এই কাসনটা কিন্তু ভালো করে দেন গো, বেশি করে দেন গো।
মোহাম্মদ ভাই।
আমার এই কাকা হইলো সারাদিনে 400-500 টাকা বিক্রি করে, 200 টাকা থাকে তার।
এবার 2000 টাকা মন। হ্যাঁ
2000 টাকা মুনাম এই কাঁচাটা। এই ভালো করে ধুয়ে নন, ভালো করে ধুয়াই করেন, পরিষ্কার করেন। এই যে আমার সাথে আইছে আমাদের ভাগনা আবির, আবির আমের গন্ধে চলে আসছে। রেডি খাবা
না না, আমি টাকা দিয়ে যাই, আমি খাওয়াইলাম না, মামা খাওয়াইলো, মামা খাওয়াইলো।
কে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা, আবির দিয়ে দিছে, সমস্যা নাই। ভাগনা আবির এলো আমের ভর্তা, আমের ভর্তা খাওয়ার টাকা দিয়ে গেল।
ভাই খাই দাও।
এই আবির যাও কে?
এত মোটা মোটা কে?
এই ভালো করে কাটেন, ভালো করে সুন্দর করে কাটেন, সুন্দর করে কাটেন। হলো আবু তালেব, হ্যাঁ আবু তালেব আছে, শফিক আছে, আজিজ ভাই, আলম আর কাকা, আমি অদম।
আম আজকে প্রতি বছরই আম এবার
শফিক
এই দুনিয়া রইল।
না, আমার একটু এই মাথা জানি কাটে না। এই কাকা ভালো করে কিন্তু দেওয়া লাগবে একবার সব একবারে ভিতরে ভালো করে।
যাহেন যাহেন যাহেন।
এই যে বলবো না, বলবো না মরে মরে ভালো করে দিবেন।
ভাই, মাল সামনে।
আর হইলো
আবু তাবু ধরেন না, ভিডিও করতে।
ভালো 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 ই দিবেন, আম দিবেন।
এটা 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 করে কাটতা
আমার বাড়িতে অনেক আম আছে, সুন্দর করে দিবেন। হ্যাঁ, আমরা কিন্তু সবাই কিন্তু খাবো।
আচ্ছা আচ্ছা,
আপনি কাটেন, আরো কাটেন, আরো কাটেন, সুন্দর মতো করে কাটেন। আমরা হলো আবির ভাই, আমি, আবু তালেব, আমার ভাই আলম, আমরা আজকে আমের ভর্তা খাবো।
আমের ভর্তা অনেক সুস্বাদু।
যাও লাগটা মিলে উঠছে এখন আবার।
ব্যাগনা বিল এসে করছে কাকা, হলো আমের ভর্তা বানাবে এখন সুন্দর করে। কাকা জাল দেওয়া লাগবে বেশি করে,
ভাই আমরা
কাসন তো বেশি করে দিন।
কাকা ভর্তা ভালো বানায়, এটা একটু পর
কাকার নাম কি?
এটা দেবো।
কাকা আপনার নাম কি?
যারা কত দিন বেশি দেন
আপনার নাম কি?
আমার নাম ঢুলু।
30 দেন।
দোলু। আমাদের দোলু কাকা আমের ভর্তা খাওয়া, আমের ভর্তা বিক্রি করে, আম বিক্রি করে। আজকে এলো আমের ভর্তা খাইতেছি দোলু কাকার কাছে,
দুলু কাকা
হ্যাঁ মজা।
সেই স্বাদ। হ্যাঁ, এই যে আমাদের দোলু কাকার আমের ভর্তা খাবো আজকে।
সেই মজা।
এই যে আমাদের আবির, বাইকনা আবির, বাইকনা আবির এদিকে আসো, এই ভালো করে দিন।
দুলু কাকা মজা, দুলু কাকা
আলম ভাই খাইতেছে সেই স্বাদ। আলম সেই স্বাদ না?
একেবারে সেই মজা।
সেই মজা। সুন্দর করে বানান, যা আছে সব বানিয়ে আলান আপনি একবারে। ফাতা ফাতা। এই তোমরা খাবা না? খাও না কেন?
স্টক হবো, এটা ঠিক আছে, মুখে ধরবো।
টক হইব না। দেখ সবে খেয়ে দেওয়া কিরকম স্বাদ হয়েছে, কিরকম স্বাদ হয়েছে।
খবর না ভাই।
আজিজ ভাই দেখেন তো কিরকম হয়েছে ভর্তা, কিরকম হয়েছে দেখুন।
গাড়ি গো
আজিজ ভাই দেখেন কিরকম হয়েছে, স্বাদ হয়েছে কিরকম।
ভাই, ভাই
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ দোলু কাকা, আপনাকে অশেষ ধন্যবাদ। এই ভাই ভালো, এই শফিক ভাই, শফিক ভাই, ভাই ভাই আর কেরা কেরা আছে ডাক দে, সবাই ডাক দে।
আপু আপু।